আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
প্রশাসন জবাব চাই।
আমার ভাই মরল কেন?
আমার ভাই মরল কেন?
প্রশাসন জবাব চাই।
এ লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
চাঁদাবাজের আস্তানা
ভেঙে দাও, ভেঙে দাও,
এ ভেঙে দাও, গুড়িয়ে দাও,
চাঁদাবাজের আস্তানা।
রক্ত লাগলে রক্ত নে, আমার ভাইকে ফিরিয়ে দে।
রক্ত লাগলে রক্ত নে,
এ রক্ত লাগলে রক্ত নে,
আমার ভাইকে ফিরিয়ে দে,
আমার ভাইকে ফিরিয়ে দে।
রক্ত লাগলে রক্ত নে,
চাঁদাবাজের আস্তানা
ভেঙে দাও, ভেঙে দাও,
এই বাংলায় রাখবো না।
চাঁদাবাজের আস্তানা,
চাঁদাবাজের আস্তানা
এই বাংলায় জবাব চাই।
আমার ভাই মরল কেন?
প্রশাসন জবাব চাই।
এই প্রশাসন জবাব চাই।
আমার ভাই মরল কেন?
আমার ভাই মরল কেন?
প্রশাসন জবাব চাই।
আমার ভাই শহীদ কেন?
প্রশাসন জবাব চাই।
সাংবাদিকের উপর হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
এই সাংবাদিকের উপর হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে লেগেছে,
চাঁদাবাজের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও,
চাঁদাবাজের আস্তানা,
চাঁদাবাজের আস্তানা
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও,
এই বাংলায় রাখবো না।
চাঁদাবাজের আস্তানা।
নারায় তাকবীর,
আল্লাহু আকবার, ইসলামী আন্দোলন বাংলাদেশ,
জিন্দাবাদ, নারায় তাকবীর,
আল্লাহু আকবার,
নারায় তাকবীর।
আল্লাহু আকবার।
এই লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
এই রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
এ বৃথা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত
চাঁদাবাজের আস্তানা এ ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, চাঁদাবাজের আস্তানা,
চাঁদাবাজের আস্তানা
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও,
এই বাংলায় রাখবো না। এই রক্ত লাগলে রক্ত নে,
আমার ভাইকে ফিরিয়ে দে,
আমার ভাইকে ফিরিয়ে দে। রক্ত লাগলে রক্ত নে,
আমার ভাইকে ফিরিয়ে দে।
নারায় তাকবীর,
আল্লাহু আকবার,
নারায় তাকবীর।
আল্লাহু আকবার।
লেগেছে রে লেগেছে, এই রক্তে আগুন লেগেছে,
রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে,
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
বৃথা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত।
নারায় তাকবীর।
আল্লাহু আকবার।
আমার ভাইয়ের উপর হামলা কেন? এই প্রশাসন জবাব চাই।
আমার ভাইয়ের হামলা কেন?
আমার ভাইয়ের উপর হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
সাংবাদিকের উপর হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই। নারায় তাকবীর।
আল্লাহু আকবার।
ইসলামী আন্দোলন বাংলাদেশ এ জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ।
মুক্তির মূল মন্ত্র।
ইসলামী।